হ্যালো বন্ধুরা, আমার YouTube channel living art @গাছ পাগলে আপনাদের সকলকে স্বাগত।
ছাদ বাগানে কীভাবে পদ্ম করতে হয় তার যে সিরিজ শুরু করেছিলাম, তো আজ সেই সিরিজের আমি আপডেট আপনাদের কাছে নিয়ে এসেছি। আমার চ্যানেলে সমস্তটাই দেওয়া আছে কিভাবে ছাদে পদ্ম করতে হয়, কিভাবে মাটি তৈরি করতে হয়, কি সার দিতে হয় এবং কিভাবে টিউবার বসাতে হয়, সবটাই দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। খুব সুন্দরভাবে গাছটা গ্রো করেছে। কত কুঁড়ি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এদিকে 10টা, এদিকে দেখুন 11টা, 11টা, এদিকে আরও ভেতরে আছে 12টা, আরও ভেতরে আছে 13টা, এদিকে 14টা এবং এইদিকে ভেতরে আছে আরও 15টা। কত সুন্দরভাবে এই পদ্মটা ফুটে উঠেছে। শুধুমাত্র একটু যত্ন করলেই ব্যাস, আর কিছু করতে হবে না। যেভাবে আমি মাটি দেখিয়েছি সেই মাটিতেই আপনার সারা বছর ফুল দেবে, আর এক্সট্রা করে কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই।
দিলে একবার।
আমার গাছটা দেখুন গ্রোথ কত সুন্দর এবং কত কুঁড়ি এসেছে ভরে ভরে। এইরকমই যদি আপনি ছাদ বাগানে পদ্ম করতে চান তো যে সিরিজে আমি যেভাবে দেখিয়েছি সেগুলো ফলো করলেই আপনি করতে পারবেন। তো আজকের মতো এতটাই, আবার পরে দেখা হবে।